আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি আপনাদের সকলের পরিচিত মুখ এবং অনলাইনের একটা বিশ্বস্ত মুখ আমি বলবো। দীর্ঘদিন যাবত তিনি কবুতরের ব্যবসার সাথে জড়িত, আবার নিজেও কিছু কবুতর পালেন, বিট করেন। তো আসছি মাগুরা মোহাম্মদপুর আল আমিন ভাইয়ের খামারে।
জি জি,
তো ভাইজান কেমন আছেন আপনি?
ভালো আছি খুব। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে বেশ কিছু কোয়ালিটিফুল কবুতর দেখাবো, একদম কম দামের ভিতরে যা দেওয়া যায় এরকমই দিয়ে আর কি মোটামুটি কবুতরগুলো বিক্রি করা হবে।
জি জি, অল্প একদম।
যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এটাই আলামিন ভাইয়ের নাম্বার।
জি
আমি কথাগুলো এই জন্যই বলতেছি, আপনারা স্ক্রিনে নাম্বার বাদ দিয়ে আমার নাম্বারে ফোন দেয় ভাই, এটা দুঃখজনক
ভাই, যদি দেয় তারপরে আপনি একটু নেবেন,
না। আমার কাছে ফোন না দিয়ে আমার মনে হয় স্ক্রিনে যার নাম্বারটা থাকবে তাকেই ফোন দেওয়া উচিত এবং ওই নাম্বারটায় লেনদেন করবেন।
ফোন দিলে ভালো হয়।
যদি কোনো সমস্যা হয় লেনদেনের পরে তাইলে আমাকে জানাইতে পারেন, নাকি ভাই কথাটা ভুল বলছি?
হ্যাঁ অবশ্যই জানালে। না না, এটাই ঠিক।
কিন্তু অনেকে আছে আমি ভিডিও করে নিয়ে যাচ্ছি, সে ফোন করে আমার কাছে কবুতর নিব, আমার কাছে কবুতর কিন্তু আমার কাছে না, কবুতর কিন্তু মাগুরায়, আমার বাসা কিন্তু বোয়ালমারীতে। আমি কি দেখাইতে পারবো ভাই?
জি জি, না না,
তো দেখাইতে হলে আলামিনই দেখাবে, কবুতর তার কাছ থেকেই নিতে হবে। যদি কোনো লেনদেনের সমস্যা হয় তখন হয়তো আমাকে বলতে পারে,
হ্যাঁ লেনদেন লেনদেন, তারপরে যদি কবুতর মনে করেন যেটা দেখাইছে ওইটা যদি চেঞ্জ করা হয় তাহলে এবার আপনি ফোন দিবেন,
হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাকে হয়তো জানাতে পারে যে ভাই আপনি তো ভিডিও করছিলেন অমুকের ভিডিও, তার কাছ থেকে আমরা কবুতর নিছি, বাট কবুতরটা যেটা দেখা যায় সেটা দেয়নি।
সেটা দেয়নি
তো আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তার সাথে যোগাযোগ করে তার সাথে লেনদেন করবেন। যদি কোনো সমস্যা হয় সেটা আমি দেখব ইনশাল্লাহ।
লেনদেন। আবার কবুতর যদি চেঞ্জ করা হয় তাহলে এবার আপনি
হ্যাঁ, সেটা অবশ্যই আপনারা আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ সেটা মানে 100% শিওর থাকেন আমি সেটা দেখব। তাহলে আলামিন ভাই আজকে কত পেয়ার কবুতর দেখাবেন?
আছে 20-25 পেয়ার দেখাই।
মাত্র 20-25 পেয়ার কবুতর দেখাবেন, সবই সুস্থ সবল 100%, কোনো অসুস্থ কবুতর তো দিবেন না।
জি জি, সব ভাই সুস্থ একদম, কোনো অসুস্থ না। না ভাই, আমার ইনশাল্লাহ আমার কাছে কোনো অসুস্থ নাই এখন, থাকেও না।
আচ্ছা, আর ডেলিভারির বিষয়টা ভাই একটু ক্লিয়ার করেন, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন?
ডেলিভারি ভাই সারা বাংলাদেশেই দেওয়া যাবে, যে জায়গায় গণপরিবহন যাবে সেই জায়গায় দেওয়া যাবে।
আচ্ছা, আর ডেলিভারির সময়টা একটু নিয়ে দিবেন আপনি। সেটা হচ্ছে কি, দর্শক অনেকেই আছেন তাকে টাকা ঢুকাই দিছেন, দেওয়ার পরে হয়তো ওই সায়দাবাদ থেকে, আমি বলি সায়দাবাদ থেকে মনে করেন 10 মিনিটের ভিতর ডেলিভারি দেওয়া যায়, কিন্তু এখান থেকে ডেলিভারি দিতে গেলে অন্ততপক্ষে একটা দিন সময় দিবেন তাকে।
জি জি
এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা যদি এই সময়টা দেওয়ার মতো ধৈর্য কারো থাকে তাহলে তারা লেনদেন করেন, আর না করেন না।
জি জি ভাই,
আমার কথা হলো পরিষ্কার, কারণ আপনি টাকা দিয়েই যদি মনে করেন এখনই কবুতর এখনই কবুতর, কারণ এখান থেকে একটা গাড়ি পেতে হবে, সেই গাড়িটা আছে কিনা জানতে হবে।
এখানে এখানে সেরমের একটা মনে করেন বড় টার্মিনাল না, এখানে হলো মনে করেন একটা শহর, অল্প একটা ছোট শহর।
না না,
আর ঢাকা হলো মনে করেন সিটি, ঠিক আছে, সে জায়গায় মনে করেন বড় টার্মিনাল আছে, গাবতলী টার্মিনাল আছে, যে কবুতর পাবেন কবুতর পাবেন।
ছোট শহর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তবে আপনারা নিশ্চিত থাকবেন যে আপনাদের কবুতর 100-র ভিতরে 100% আপনাদের হাতে পৌঁছাবে, তা না পৌঁছাইলে ইনশাল্লাহ সেটার ব্যাপারে যা যা দেখানোর বলানোর করানোর সব করব।
আপনি যদি কবুতর আপনার যদি কবুতর না পান, আপনি যদি 500 টাকা দেন আপনাকে 5000 টাকা দেওয়া হবে, যদি 5000 টাকা দেন 50,000 টাকা দেওয়া হবে।
এরপর আর কোনো কথা বলার অপশন নাই। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা এবং সংক্ষেপে ঠিকানাটা।
আমার ঠিকানা হলো বরাবরের মতোই মাগুরা জেলা, মোহাম্মদপুর থানা, বাবুখালী বাজার।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা
আমার নাম আলামিন। আমার মোবাইল নাম্বার 09747714441।
জি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, কিন্তু এটা বিকাশ নাই, এটাই আমার নগদ আছে।
আচ্ছা আচ্ছা, বিকাশ নাম্বার কোনটা? বিকাশ নাম্বার
বিকাশ নাম্বার আছে, আমি বিকাশ নাম্বার পরে দিব ভাই, আমার নগদ নাম্বার আছে, আমি বিকাশ নাম্বারটা পরে দিব।
এই নাম্বারে নগদ আছে।
হ্যাঁ নগদ আছে।
দর্শক এই নাম্বারে নগদ আছে, যদি আপনাদের বিকাশেও লেনদেন করতে হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই একটা বিকাশ নাম্বার দেবে, আপনারা সেই নাম্বারে লেনদেন করতে পারবেন।
জি
আর লেনদেনের বিষয়টা আগে টাকা পাঠাবেন পরে কবুতর নেবেন নাকি?
হ্যাঁ জি জি।
অনেকেই আবার বলে ক্যাশ অন ডেলিভারি, এটার কোনো সুযোগ আছে আপনার?
না না, ক্যাশ অন নাই ভাই, ক্যাশ অন আমরা কবুতর কোনোদিন ক্যাশ অন হয় না।
ক্যাশ অন ডেলিভারির কোনো সুযোগ নেই?
যদি আমার মাগুরা জেলায় হয় তাহলে আমি দিতে পারবো মাগুরা জেলায়।
আচ্ছা জি জি ইনশাল্লাহ।
যদি আপনি যদি কোন যে আমার কুমিল্লা যায় দিয়ে আসছি, কুমিল্লা যায় আমার ওই
কবুতর বিক্রি করবো 2000 টাকার, কুমিল্লা যাইতে আসতে তো 3000 লাগবে।
3000 লাগবে, আবার সময় লাগবে 2 দিন।
আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা এত কথা বাড়াবো না, আমরা সবই বলে দিছি। তো ভাই আমরা চলেন কবুতরগুলো দেখাই।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া ফিলব্যাক। ফিলব্যাক বিভিন্ন ধরনের থাকে, বিভিন্ন কালারের থাকে, বিভিন্ন কোয়ালিটির থাকে। এটাও একটা ফিলব্যাক কবুতর। আমি একটু জুম করে সুন্দর করে দেখাই দিই। দেখেন ফিলগুলা আড়াই ফেস আছে কিনা আপনারা একটু দেখবেন, কমেন্টস করবেন, জানাবেন। তো আলামিন ভাই রানিং কবুতর তো নাকি ভাই?
জি, রানিং কবুতর ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা চাওয়া চাই নাই ভাই, আমি যা বলবো সব একদম ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম বলে দেবেন, ফিক্সড 4000।
4000 টাকা ফিক্সড, 4000 টাকা।
এরপর আর কোনো কম টমের কোনো অপশন নেই।
না কম কোনো অপশন নাই।
একদম 4000 টাকা হলে এই ফিলব্যাকগুলো সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
জি
তো আজকে উনি একদমে কবুতর বিক্রি করবে, যদি একদমে কারো পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করবেন। ফিক্সড 4000 টাকা।
জি
আলামিন ভাই এক জোড়া লং ফেস আছে মনে হয়, টাইগার কালারের ভিতরে।
জি ভাই, জি ভাই, হ্যাঁ সামনেরটা
হ্যাঁ, পায়ে পায়ে কি ইম্পোর্টেড রিং নাকি না বিডি রিং?
না না বিডি রিং ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, আর কবুতরগুলো দেখেন। তো ভাইজান কত চাচ্ছেন পেয়ারটা?
ভাই সামনেরটা নর, পিছেরটা মাদি, ডিম বাচ্চা ওকে আছে।
ডিম বাচ্চা ওকে আছে। কত চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা একদম ভাই 2500 টাকা ফিক্সড,
ফিক্সড। আমি আর কথা বাড়াবো না আজকে, জাস্ট আমি একটু সময় নিয়ে কবুতরটা দেখাবো একদম।
2500।
এরপর আর কথা বলার কোনো অপশন নাই, তাই তো?
না ভাই,
দর্শক যদি 2500 টাকা এই পেয়ারটা সংগ্রহ করতে চান কেউ তো অবশ্যই সংগ্রহ করবেন। কবুতরের কোয়ালিটি অনুযায়ী দাম ঠিক আছে কিনা সেটাও কমেন্টসে জানাবেন। তবে কবুতরের দামটা নির্ণয় করা হয় কোয়ালিটির উপরে। 100 100 কোয়ালিটি আছে, 100 100 মার্কিং আছে।
সেম কালার,
যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন, মাত্র 2500 টাকা।
2500।
একজোড়া দামড়া কবুতর নিয়ে আসছে, শৌকিং, ওপাল শৌকিং। দেখেন টানা পাও কাকে বলে। যদিও আমাদের কারেন্ট নাই, আমাদের ভিডিওটা একটু আলো কম আছে, তো আপনাদের দেখতে অসুবিধা হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটাও ইনশাল্লাহ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আলামিন ভাই, এই ওপাল শৌকিং জোড়া তো রানিং না ভাই?
জি ভাই, রানিং। এই যে আপনার বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
একদম ডান পাশেরটা নর। কবুতর দেখেন, কবুতর কাকে বলে, কবুতর তো খালি দেখাইলেই হবে না। আর আমি প্রত্যেকটা কবুতর লং টাইম ভিডিও নিয়ে করে দেখাবো, যাতে করে আপনাদের আর সেকেন্ড টাইম ভিডিওর কোনো প্রয়োজন না হয়, নাকি ভাই?
জি ভাই।
তো ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন?
তারপরেও যদি ভিডিও, এটা 3000 টাকা।
একদম কত হলে বিক্রি করবেন?
যান 200 টাকা কম, 2800।
মাত্র 2800 টাকা হলে এই শৌকিংটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র 2800 টাকা।
জি ভাই, 2800 টাকা,
বর্তমান সময়ে আমি কি বলবো আর কিছু বলবো না, কারণ কবুতরের কোয়ালিটি যা আছে আর কবুতরের গেট আপ যা আছে, বর্তমানে এই ধরনের কবুতরের খুবই অভাব আমার কাছে মনে হচ্ছে। আপনারা 2, 4, 10টা ভিডিও ঘুরেও দেখতে পারবেন না আজকের এই কোয়ালিটিফুল কবুতরগুলা আমি যেভাবে তৈরি করে আপনাকে দেখাচ্ছি ভিডিওতে, এরকমের হয়তো বা ভিডিওটা সারাদিনে যে কয়টা ভিডিও আপলোড হবে নাও পেতে পারেন। যাই হোক, তারপরেও আপনারা দেখে শুনে বুঝে নেবেন। আশা করি একদম সুস্থ সবল কোয়ালিটিফুল আছে। একদম কত ভাই?
2800 টাকা, 2800 টাকা।
ফিক্সড 2800 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আলামিন ভাই, একজোড়া ব্ল্যাক মুন্ডি আছে না ভাই?
জি ভাই, জি ভাই,
এর তো মনে হয় পোস্টারে করলে বাচ্চাও আছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, যাক, ডিম বাচ্চা তো শতভাগ গ্যারান্টি আল্লাহর রহমতে।
গ্যারান্টি, 100% গ্যারান্টি।
যদি ডিম বাচ্চা না করে অবশ্যই কবুতর এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
এক্সচেঞ্জ করে নেবে, সে যদি চায় টাকা ব্যাক নেবে তাও দিয়ে দিব, কিন্তু যে যদি আমার সুযোগ দিতে হবে যে এক মাসের আমি যদি ডিম বাচ্চা করে দেওয়া যেতে পারি তাহলে কবুতরই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ সুন্দর কথা বলছেন। কবুতরের সাইজ, গেট আপ, কোয়ালিটি মাশাআল্লাহ একদম 100-এ 100, সুস্থ সবল। তো ভাই এই মুন্ডি, ব্ল্যাক মুন্ডি পেয়ারটা কত চাচ্ছেন?
ব্ল্যাক মুন্ডিটা চাচ্ছিল 5000 ভাই, একদম হলো 4500।
একদম কত হলে বিক্রি করবেন ভাই?
বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি, মাদিটা একটু মল্টিংয়ে আছে।
যাও, কবুতর মল্টিংয়ে যাবে, এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক নিয়ম। সময় মতো মল্টিং শেষ হয়ে যাবে আবার। তো যাই হোক, কবুতরটা একদম সুস্থ সবল এবং কোয়ালিটির দিক দিয়ে 100-100। তো একেবারে মানে আপনাদের কি বলবো, যতটুক থাকার দরকার আমার মনে হয় ততটুকুই আছে। তারপরও আপনাদেরকে আরও ভালো করে দেখার প্রয়োজন হলে দেখে নেবেন, সমস্যা নেই।
না, 4500
তো ভাই একদম কত হলে বিক্রি করবেন বলছেন? 4500 টাকা ফিক্সড।
ফিক্সড
4500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আলামিন ভাই, এটা কি খাসি?
ভাই। ভাই কাশি এ এক সময় মনে করেন খুব দাম ছিল, কিন্তু এখন তো পড়ে গেছে।
হট আইটেম ছিল ভাই। না, এখন আবার চাহিদা ভালো, এখন কবুতরের চাহিদা যথেষ্ট ভালো।
লেজ নাই, দেখেন লেজ নাই, একেবারে লেজ নাই,
হ্যাঁ, অ্যান্ডোলজিয়ানের ভিতরে শৌখিন কবুতর, একদম কোয়ালিটি মাশাল্লাহ।
দুই আঙ্গুল লেজ হবে
না লেস নাই, শৌখিনের লেস থাকবে না, এটাই স্বাভাবিক, মাথা মোটা থাকবে। তো কবুতরটা তো শতভাগ গ্যারান্টি।
রানিং। হ্যাঁ ভাই, শতভাগ গ্যারান্টি। আপনার যেটাই রিং লাগাই আছে ওইটা নর, এটা মাদি।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা চাচ্ছি, চাই নাই 3500 টাকা দাম, 3500 ফিক্সড।
একদম ফিক্সড।
দর্শক, এই কবুতর 3500 টাকা, এটা কিন্তু স্বপ্নের মতো মনে হতে পারে, কিন্তু
35,000-এর কবুতর 3500,
বাস্তবে আজকে 3500 টাকায় পাচ্ছেন। যাই হোক, এর চাইতেও ভালো কোয়ালিটি যদি কোথাও পান সেখান থেকে নেবেন, আমাদের কোনো আপত্তি নাই। তবে এই দামে এই কোয়ালিটির কবুতর আমার মনে হয় আপনারা সরাসরি আসলে বুঝতে পারতেন যে কি কবুতর 3500 টাকা দাম দিছে। তো আমি অনেক সময় নিয়ে আপনাদেরকে ভিডিওটা করে দেখাবো, আর যাতে আপনাদের আর নেক্সট টাইম ভিডিওর কোনো প্রয়োজন না হয়। তো যাই হোক, একদম ফিক্সড 3500 টাকা হলে এই পেটটা সংগ্রহ করতে পারবেন।
3500
দেখেন কবুতর। আলামিন ভাই, ব্ল্যাক শোকিং, হ্যাঁ সাইজ কিরে মাগার, দেখেন মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই। জি,
তো ভাইজান, এটাও তো রানিং পেয়ার নাকি ভাই?
রানিং পেয়ার, ডাইন পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
শতভাগ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন কবুতরটা কতটা সুস্থ সবল, কতটা অ্যাক্টিভ। এটা কিন্তু হাঁপাচ্ছে রোদরে ছিল, মানে রোদ্রের সাইডে রাখা খাঁচাটা, তো এই জন্য এরকমের করতেছে, তাছাড়া কিন্তু এটার কোনো সমস্যা না, নাকি ভাই?
না, এটা কোনো সমস্যা নাই, সমস্যা আপনি দেখে নেবেন, আমি দেখাই দিব, সমস্যা হলে আমি দিব না ভাই।
না, এটা সমস্যা না, এটা আমি দেখতেছি, খালি খালি এটা বলে লাভ নেই। তো এটাও তো রানিং কবুতর নাকি ভাই?
রানিং কবুতর যা আছে সবই রানিং কবুতর
কত চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই। চাওয়া চাই নাই, এই কবুতরটা একদম 3000 টাকা
একটু কমায় দিলে মনে হয় কবুতরটা ভালো হইতো ভাই।
ভাই, 3000 টাকা ভাই
দেন একটু কমানো যায় কিনা।
ফিক্স। যান 200 টাকা কম, 2800 যান করে দিলাম, 2800 যান,
2800। যাক দর্শক, একদম মানসম্মত দাম দিয়ে দিছে লাস্ট পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র 2800 টাকা।
2800
দেখেন কবুতর মাত্র 2800। আলামিন ভাই, কি আনলেন এটা?
ভাই। ভাই এটা মডানা।
একজোড়া মডানা না?
জি, জোড়া না, জোড়া না ভাই, দুইটাই নর।
কত চাচ্ছেন? দুইটাই নর, দুইটাই নর, রানিং নর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন নরগুলা পার পিস?
না, রানিং ভাই। পার পিস 2500 টাকা,
আর দুই পিস যদি কেউ একসাথে নিয়ে নেয়?
দুই পিস একসাথে নিলে পরে 500 টাকা কম, 4500।
4500। এই কবুতর 4000, এক পিসের দামই 4500 টাকা আছে। মানে আমি হয়তো অনেকে মনে করবে যে মনে হয় দালালি করলাম, না, অন্যান্য জায়গায় দেখবেন, আর আলামিন ভাইও দাম দিচ্ছে সেটাও দেখবেন, সাইজ গেট আপটা দেখবেন।
না
মাত্র 4500 টাকা দুই পিস নর একসাথে নিলে, আর পার পিস নিলে পরে 2500।
2500 টাকা
কোয়ালিটি দেখেন কবুতর। আমরা তো বহুত লক্ষা পাই, কেনা বেচা করি, দেখি বিভিন্ন চ্যানেলে ভিডিও, সুন্দর সুন্দর কবুতরের ভিডিও আপলোড হয়, আর এটাও একটা লক্ষা। দেখেন তো, দেখতেই মন চাইবে শুধু, এত সুন্দর কবুতর, আল্লাহর সৃষ্টি এগুলা। তো ভাইজান, রানিং কবুতর তো না?
ভাই। রানিং কবুতর,
এই লক্ষা পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটা চাচ্ছিল একদম 1500 টাকা ফিক্স, 1500 টাকা।
ফিক্সড
আরও দুইটা নর আছে ভাই,
দেন, নর দুটো দেখাই দেন।
এই জোড়াটা নিলে ফিক্সড 1500 টাকা।
হ্যাঁ
ভাইজান দুইটা নর না?
ভাই। হ্যাঁ দুইটাই নর,
তো রানিং নর ভাইজান,
রানিং নর। কিন্তু ওই যে ওই নটটার একটা চোখে ছানি আছে, এই যে এই পাশেটা,
একটু ধরেন তো, আমরা একটু ছানিটা দেখাই দিই। আমরা সব কিছু এটিজোট দেখাই দিব। আমরা আসলে
এই যে ভাই, এই যে,
মানুষের সাথে কোনো ধরনের ডুপ্লিমেসির সুযোগ থাকবে না।
ঠিক আছে। আর এই এইটা চোখ ভালো আছে, ঠিক আছে, এই যে,
আমরা ওই চোখটা একটু ঘোরান, আমি একটু দেখাই দিই। এই যে ছানিটা দেখেন, এই যে একটু ছানি পড়ছে, সেটা আমরা ভালো করে দেখাই দিলাম।
কিন্তু সব ঠিক আছে ভাই।
সব ঠিক আছে নাকি?
হ্যাঁ
দেন ভিতরে দেন। তো আলামিন ভাই, পার পিস নর কত করে কেমনে কি?
জি ভাই। এই নটটা নিলে পারা 600 টাকা, আর ওই নটটা নিলে পারা 1000 টাকা।
এটা 1000, এটা 600। যদি দুইটা কেউ একসাথে নিয়ে যায়
হ্যাঁ একসাথে নিলে 1500 টাকা,
আর একটু কমাই দিলে ভালো হয় না?
যান 1400 টাকা।
1200 করে দিয়ে দেন।
দুটো যান একসাথে নিলে 1200, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় এটা 600, ওইটা 1000।
হ্যাঁ, ওটা 1000। ওকে ঠিক আছে। আলামিন ভাই, এটা আবার কি কালার আনলেন ভাই?
জি ভাই।
এ তো আমি জীবনও দেখি নাই।
ভাই আনকমন কালার,
একদম আনকমন, একদম আনকমন একটা রেয়ার কালার।
মাদিটার একটা বার আছে, আর নটটা মনে করেন বারলেস, বারলেস,
হ্যাঁ, ফ্রেশ বারলেস। হ্যাঁ, তো ভাই ডিম বাচ্চা করা কবুতর। হ্যাঁ, কত চাচ্ছেন পেয়ারটা?
ডিম বাচ্চা করা রানিং কবুতর। পেয়ারটা ভাই 1500 টাকা বরাবরের মতো, 1500, একদম 1500।
একদম 1500, মাত্র 1500 টাকায় এই কবুতর। এটা কিন্তু হাস্যকর হয়ে যাচ্ছে। এ কবুতর অন্য কারো কাছে গেলে পরে হয়তো 2000-2500 টাকার নিচে দিবে না। এত সুন্দর ফ্রেশ কবুতর, কোয়ালিটিফুল কবুতর, মাত্র 1500 টাকা।
আর সামনেরটা মাদি, পিছেরটা নর,
দেখেন কালারটা দেখেন, আপনারা বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি, কি কবুতর কি দামে দিচ্ছে। তো যাই হোক আলামিন ভাই, একদম 1500 ফিক্সড,
1500 ফিক্সড
ফিক্সড 1500 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আলামিন ভাই, একটা লাহোরি আছে না, টপ কোয়ালিটির একটা লাহোরির বার্লেস মাদি ভাই, রানিং মাদি।
ভাই। হ্যাঁ লাহোরি, হ্যাঁ ভাই মাদি, রানিং মাদি
কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। দাম চাচ্ছি 1500 টাকা ভাই,
আপনি কি বিক্রির দাম চাচ্ছেন?
বিক্রির দাম জান 1500, 1500 টাকায় দিয়ে দিব,
এই মাদি 1500 টাকায় দিবেন আপনি? আমার তো বিশ্বাস হচ্ছে না ভাই।
দিয়ে দিব ভাই।
এগুলা 5000 6000 টাকা মানুষ দাম চাচ্ছে, আর আপনি 1500 টাকা।
ভাই চাক, মানুষ চাক, তাতে সমস্যা নাই।
যাই হোক দর্শক, আপনারা একটু দয়া করে কমেন্টে জানাবেন যে কি কোয়ালিটির কবুতর কি দামে উনি বিক্রি করতেছে, ওনার কোয়ালিটিটা ঠিক আছে কিনা, দামটা ঠিক আছে কিনা।
বিগ সাইজ, বিগ সাইজ
মাত্র 1500 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন, একদম সুপার ফ্রেশ, ফুল ফ্রেশ। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দিয়ে নাম্বার থাকবে, ওই নাম্বারটাই ওনার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আলামিন ভাই, আরও এক জোড়া আওলা বাতাসে লুঙ্গি আকাশে না শৌখিন, এগুলা কি ভাই কত জোড়া আছে আপনার কাছে মোট?
ভাই। জি শৌখিন ভাই।
5-6 পেয়ার নাকি?
কালো আছে 3 পেয়ার, ঠিক আছে, কালো আছে 3 পেয়ার, উপাল 1 পেয়ার।
আচ্ছা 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 আচ্ছা, অ্যান্ডোলোজেন এক পেয়ার, 4 পেয়ার।
হ্যাঁ কালো আছে 4 পেয়ার ভাই, 4 পেয়ার।
তো যাক ভাই, আমরা যা আছে সবই দেখাই দিব, আমরা কোনো পেয়ার বাদ দিব না।
হ্যাঁ
অবশ্যই স্ক্রিনশট দিবেন, আপনারা সেই পেয়ার পেয়ার মিলাই নেবেন। কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা একদম 3500, একদম 3500 ভাই।
একদম 3500। একটু কমানো যায় না ভাই?
এইটার নটটা মনে হয় ইনপুটের ভাই, বুঝছেন?
যাই হোক, একটু ধরে দেখাবো আমরা।
হ্যাঁ একটু দূরে দেখাই।
দর্শক আন্তরিকভাবে দুঃখিত, এটা ইম্পোর্টেড কবুতর না, এটা হচ্ছে
খামারি।
হোম বিট কবুতর। উনি হয়তো বা ভুল করছে বলতে, কারণ ওনার এই কবুতরগুলা কেনা কবুতর, যেটা লিগেল কথা নাকি ভাই?
জি ভাই, এটা একদম খামার ধরে সব কিনা।
হ্যাঁ হ্যাঁ, আমি যতটুকু জানি। তো ভাই একটু কমায় দেন ভাই, দেখেন যদি সম্ভব হয় আপনার, যেহেতু আপনার কেনা জিনিস আপনি তো কিনছেন।
ভাই ভাই যান 200 টাকা কম,
3300,
3300 না 3200 যান।
মাত্র 3200 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ 3200 টাকা।
কবুতর মাশাআল্লাহ কোয়ালিটির, মাত্র 3200।
হ্যাঁ ভাই।
আলামিন ভাই কি আনলেন এটা আবার হঠাৎ করে?
ভাই ভাই এটা হাই প্লেয়ার কবুতর।
হাই ফ্লেয়ার কবুতর, আবার কি এগুলা?
জি ভাই, এটা ডিম আছে, জমা ডিম আছে, দুইটাই জমা ডিম, মনে হয় এই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ফুটবে।
দুইটাই জমা ডিম। যাও, ডিমটা যদি কেউ নিতে চায় দিতে পারবেন তো?
ভাই ডিম দিয়ে দিতে পারবো, কিন্তু যে এটা তো জমে গেছে, এই বাচ্চাটা মনে করেন মারা যাবে।
যাই হোক, যা যেভাবে সম্ভব আর কি।
হ্যাঁ
তো আমরা ডিমের বাদ বাদ রাখি, শুধু কবুতরটার দাম বলে দেন।
কবুতরটা ভাই নিলে পরে 1000 টাকা একদম ফিক্স 1000।
ফিক্সড 1000। 1000 টাকা হলে এই হাই ফ্লাই জাতের কবুতরটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ডিম চাইলে দিয়ে দেওয়া যাবে।
হুম জি, ডিম চাইলে দিয়ে দেওয়া যাবে।
আলামিন ভাই কি এটা আনছেন আবার?
ভাই এটা ভাই English trumpeter।
English trumpeter, rare item, hot item. দেখেন এই কবুতরগুলা একদম পুতুলের মতো দেখতে মাশাল্লাহ। তো ভাইজান কথা না বাড়িয়ে একটু দামটা বলে দিতে ভালো লাগতো।
ভাই ভাই দাম এটা আলোচনা সাপেক্ষে। আরো দুইটা,
ডাইরেক্ট দামই বলে দেন, আল্লাহ ভরসা, যদি কারো ভাল লাগে সে সংগ্রহ করবে
এটা আরো দুইটা মাদি আছে আমার কাছে, আর একটা জোড়া আছে,
ইনশাল্লাহ। যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে পারবেন জোড়া।
এই দুটো তো জোড়া, তো এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এই জোড়াটার দাম চাচ্ছি 12,000 টাকা।
12,000 টাকা।
12,000।
বেচা কেনার দামটা কি এটাই?
বেচা কিনা ভাই যদি কোনো ভাই ভদ্রলোক যদি নিতে চান একদম ভাই 10,000 টাকা একদম ফিক্স 10,000।
ফিক্সড 10,000 টাকা হলে এই টাম্পেটারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এক্সট্রা মাদি আছে, এক্সট্রা দুইটা মাদি আছে, ইনশাল্লাহ ফোন দিবেন, নিতে পারবেন।
দুইটা মাদি আছে আরো, ফোনে দেখে নিতে পারবেন
ওকে ঠিক আছে। আলামিন ভাই আরও এক জোড়া শৌকিং, হ্যাঁ রানিং শৌকিং, হ্যাঁ
ভাই। জি ভাই, রানিং শৌকিং, মাদিটার পায়ে রিং আছে, নটটা রিংলেস।
হ্যাঁ হ্যাঁ, নটটা রিংলেস। কত চাচ্ছেন পেয়ারটা?
ভাই এটা 3000 টাকা,
একদম কত হলে বিক্রি করবেন?
জানি এটাও 2800 টাকা, 2800 টাকা
ফিক্সড 2800 টাকা না? ফিক্সড 2800 টাকা হলে এই শৌকিংটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ফিক্সড 2800। ভাইয়া কি আনলেন?
ভাই।
স্প্যানিশ পোটার নাকি জিএনএস?
জি জিএনএস
তো কত চাচ্ছেন পেয়ারটা ভাই?
ভাই, এই আপনার বাম পাশেরটা মাদি, ডাইন পাশেরটা নর।
নর নর্মালি তো সবই রানিং কবুতর দেখাই যাচ্ছে, কনফার্ম।
হ্যাঁ তারপরে এই জোড়াটা ভাই 4000 টাকা
ফিক্সড কত হলে বিক্রি করবেন? একদম
একদম 3500 টাকা।
দোনোটা কবুতর মোল্টিংয়ে আছে।
যাই হোক, সব বলে দিচ্ছি আমরা, দেখানো শোনানো যাই বলেন সব কিছু বলে দেয়া। হ্যাঁ, তো যদি ভালো লাগে এই দামে সংগ্রহ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটাই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার গন্তব্যে পৌঁছে দিবে আমাদের আলামিন ভাই।
আর আর ঝুলটা দেখাই দিই একটু।
ঝুলটা একটু দেখাই দিবেন?
হ্যাঁ
দেন, দেখেন দর্শক ঝুল কাকে বলে। হ্যাঁ
দাম দিই না, এটা মনে করেন এমনি ঝুল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা লোকাল ঝুলি।
এই
যাও আলহামদুলিল্লাহ যা আছে আছে দেখা যাচ্ছে। কবুতর কোয়ালিটি ইনশাল্লাহ ভিডিওতেই ফুটে তোলে। নটটা একটু দেখাই দিবেন না?
হ্যাঁ ভাই, নটটাও দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, দেন নটটা একটু দেখাই দেন, আমরা একবার লাইভই করে দিব সব। দেখেন ঝুল কাকে বলে। তো ঠিক আছে ভাই, দেন খাঁচায় দেন। তো একদম 3500 নাকি ভাই?
হ্যাঁ ভাই, 3500
ফিক্সড 3500 টাকা হলে জিএনএস পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আলামিন ভাই, আরও এক জোড়া পুতুলের মতো ফিলব্যাক আনলেন।
ভাই।
হ্যাঁ, একেবারে সেম কার্বন কপি দুই জোড়াই।
জি ভাই। হ্যাঁ ভাই।
প্রথম এক জোড়া দেখাইছি, লাস্ট আর এক জোড়া। হ্যাঁ, তো এটা সম্পূর্ণ আড়াই পেশা কনফার্ম রানিং কবুতর এটাও ভাই।
হ্যাঁ ভাই। হ্যাঁ, রানিং কবুতর।
তো এই পেয়ারটা কত চাইছেন ভাই?
ওই আপনার ডাইন পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
এটা মাদি তো দেখা যাচ্ছে বুঝে
এটা ভাই চা চাই নাই, একদম 4500 টাকা, 4500 টাকা
4500 টাকা ফিক্সড। 4500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।
দেওয়া সম্ভব।
তবে ডেলিভারি চার্জ, বিকাশ খরচ এগুলো লাগবে
বিকাশ খরচ দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জটা যার যারটা সেই সেই দিয়ে নিতে হবে
ইনশাল্লাহ। আলামিন ভাই, এটা আবার কি আনলেন?
ভাই।
হ্যাঁ, ব্ল্যাক লক্ষা।
এটা হ্যাঁ ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা?
ভাই এই যে নটটার পাক সাদা আছে, ঠিক আছে, আর মাদিরা ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফুল ফ্রেশ মাদিটা, নটটা একটু ফাঁক ফাঁক সাদা আছে। তো ভাই যা আছে দেখা যাচ্ছে।
এটা
আর ডালাগুলা ভাই 42 দম 44 দম এগুলা বলার কিছু নেই, এগুলা সব টপ কোয়ালিটির কবুতর। কত চাচ্ছেন পেয়ারটা?
1500 টাকা,
একদম কত হলে বিক্রি করবেন ভাই?
যান 100 টাকা কম,
1400 ফিক্সড, 1400 ফিক্সড।
1400 টাকা। হ্যাঁ
1400 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ফিক্সড 1400। দেখেন কবুতর, ফিক্সড 1400 টাকা। আলামিন ভাই, একটা ব্লুবার লক্ষার মাদি মনে হয় না?
ভাই। হ্যাঁ ভাই। জি ভাই।
তো জোড়া তো আর নেই ভাই।
না না না, জোড়া নেই।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এই মাদিটা ভাই 1000 টাকা চাচ্ছি, একদম 1000।
ফিক্সড 1000।
কিন্তু এটার সাথে একটা গিফট দিয়ে দিই।
কি দিবেন দেন তো?
এই যে মাদিরার সাথে একটা মাদির একটা বাচ্চা আছে, নটটা এক বাইরে নিয়ে গেছে, এই মাদিটার বাচ্চাটা দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চাটা ফ্রি।
হ্যাঁ ভাই,
1000 টাকায় যদি মাদিটা কেউ নেন, এই বাচ্চাটা ফ্রি।
ডাইরেক্ট কাকজি ভাই।
ভাইজান কাকজি মনে হচ্ছে না?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, কোয়ালিটি একদম দুধে আলতা। কেমনে কি রানিং কবুতর নাকি ভাই?
রানিং কবুতর ভাই।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
চা চাই নাই, একদম 800 টাকা ফিক্সড।
ফিক্সড। দেখেন আবার গলাও কষে ভাই।
হ্যাঁ ভাই।
ও মাশাল্লাহ, গুড, ভেরি গুড কোয়ালিটি। মাত্র 800 টাকা না ভাই?
জি ভাই, 800 টাকা।
দর্শক মাত্র 800 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেখেন কবুতর।
আলামিন ভাই, আরো শৌখিন।
ভাই হ্যাঁ ভাই শৌখিন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আজকে যাদের শৌখিন দরকার তারা ইনশাল্লাহ ভিডিওটা প্লে করবেন। তাছাড়া সব ধরনের কবুতরই আছে, অল্প সংখ্যক যাই আছে 20-25 জোড়া সব সংখ্যক কবুতরই আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। ভাইজান ঝটপট দামটা একটু বলে দিবেন।
ভাই একদম 3000 টাকা। বাম পাশেটা মাদি, ডান পাশেটা নর।
তারপরে কিছু বলার আছে? এরপরে কিছু বলার সুযোগ আছে?
না না ভাই সুযোগ নাই, একদম 3000।
ফিক্সড 3000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।